নির্বাচনের আগে রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা। শিক্ষার্থীদের নতুন দল গঠন থেকে শুরু করে দায়িত্ব বন্টন কি নেই আলোচনা টেবিলে। সেই সাথে এই নির্বাচনে কোন কোন দল অংশ নেবে তা নিয়েও কানাঘুষা চলছে। এবার
ঠিক এক ঘন্টা চল্লিশ মিনিট আগে আপনি দেশ থেকে পালাই গেছিলেন আপা। বা আপনাকে অনেক মিস করতেছি, দয়া করে মিস্টার টু দেখবেন তাহলে।
জন্য কিন্তু অনেক সুযোগ তৈরি হয়েছে, কিন্তু এই সুযোগ সদ্ব্যবহার যদি করতে না পারে তারা, তাহলে এটা তার দলের ব্যর্থতা, তার নেতৃত্বের।
পুরানো যে দলের কথা বলছেন এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড। সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তাদের রেজিস্ট্রেশন তারা আমরা ইয়ে বাদে বাদে করতে পারি করতে পারি না।
আওয়ামী লীগ দল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এনসিপিকে নিয়ে খুব খুবই ভয়ঙ্কর গোপন ও যুক্তিসঙ্গত গোপন তথ্য ফাঁস করলেন আসাদ নূর। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই বিস্তারিত আলোচনা দেখে আসি এবং আওয়ামী লীগ আবারও পুনর্বাসন হতে পারে এবং কালকে ঢাকার মধ্যে এনসি আওয়ামী লীগের একটি মহাসমাবেশ কিংবা শেখ হাসিনা দেশে আসার সম্ভাবনা রয়েছে। তার আলোকে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কিছু না কিছু অবশ্যই বুঝতে পারবেন রাজনীতি আলোচনা সম্পর্কে বাংলাদেশের। আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি।
আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে, খুব শীঘ্রই আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে এমন কথাই বলা হচ্ছে। আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে, কিভাবে সংগঠিত হচ্ছে, সেই ব্যাপারটা একটু বিশ্লেষণ করে দেখা যেতেই পারে। ভারতে বসে থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা সর্বশেষ দেখেছি ভিডিও কনফারেন্স করতে আমেরিকার আওয়ামী লীগ নেতাদের সাথে। প্রথমবারের মতো নিজের চেহারা দেখিয়ে তিনি এক ধরনের জনসম্মুখে আসলেন। এর আগে অডিও লিক হয়েছিল, এবার যখন আমরা ভিডিও লিক হতে দেখলাম তখন বুঝে নেয়াই যায় যে আওয়ামী লীগ মরিয়া হয়ে চেষ্টা করছে ফিরে আসার জন্য। তাদের যে ভুল ভ্রান্তি সেগুলোর জন্য তারা ক্ষমা চাইতেও প্রস্তুত, এমনটাও জানিয়েছিলেন বাহাউদ্দিন নাসিম। কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার ক্ষেত্রে কে সূত্রধরের ভূমিকা পালন করছে, কারা সাংগঠনিকভাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, এগুলো গণমাধ্যমে এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, প্রচারিত হয়নি। কিন্তু এবার সেই ব্যাপারে এই বোমা ফাটালেন এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদ। তিনি বললেন, কে আওয়ামী লীগ সংগঠিত করছে সে তথ্য আমার কাছে আছে। অর্থাৎ আওয়ামী লীগের পেছনে আওয়ামী লীগকে নিয়ে ফিরে আসার যে যুদ্ধ, সেই যুদ্ধ যারা করছে তাদেরকে, তাদের সম্পর্কে তথ্য অলি আহমেদ জানেন। কিভাবে জানেন? আওয়ামী লীগ কি অলি আহমেদের সঙ্গে পরামর্শ করে এই কাজ করছে, নাকি আওয়ামী ঘরানার সঙ্গে অলি আহমেদের এক ধরনের যোগ সাজস হয়েছে, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা গতকালকে দেখেছি অলি আহমেদ রাজনীতিবিদদের সঙ্গে যে সংলাপ, সেই সংলাপে সংলাপ স্থানে গিয়েছিলেন গাড়ি নিয়ে, কিন্তু ভেতরে না ঢুকে তিনি আবার সেখান থেকে রাগে চলেও গেছেন, সংলাপে অংশগ্রহণ করেননি। এর কারণ হচ্ছে তাকে কোনো একজন উপদেষ্টা দাওয়াত দিয়েছিলেন সংলাপে আসার জন্য, কিন্তু সংলাপ স্থানে এসে গেটে যখন দেখেন যে লিস্টে তার নামই নেই, তখন নিজে অপমানিত বোধ করেন এবং অপমানিত বোধ করে সেখান থেকে চলে আসে। সেই ভিডিও চিত্র নিয়ে ফেসবুকে ট্রল হতেও দেখা গেছে, অলি বারবার ফিরে আসে, অলি বারবার ফিরে যায়, এর এই গানটা নিয়ে ভিডিও ট্রলও আমরা দেখেছি, আমাদের চোখে পড়েছে। অলি আহমেদ যেন চলে না যান সেজন্য জুনায়েদ সাকি চেষ্টা করেছেন তাকে বোঝানোর, কিন্তু অলি আহমেদ গাড়িতে উঠে আবার সেখান থেকে চলে গেছেন। চলে যাওয়ার পরে অবশ্য অলি আহমেদ কোনো রাগান্বিত হয়ে কোনো বিবৃতি দেননি এখন পর্যন্ত, কিন্তু গতকালকের এই ঘটনার পরে আজকে তিনি গণমাধ্যমকে এই কথা জানালেন যে আওয়ামী লীগকে কে সংগঠিত করছে, পেছনে কারা কাজ করছে সেটা তিনি জানেন। অলি আহমেদ বলেছেন, আওয়ামী লীগকে কে সংগঠিত করছে, কে দায়িত্ব নিয়েছে, কোথায়, কখন এবং কোন বাসায় তিনি আছেন সেই তথ্য আমার কাছে আছে, এদের এখনই থামাতে হবে। রাজধানীর মগবাজারে এলডিপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছেন। বলেছেন, আওয়ামী লীগের দোসরদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্তর পুলিশ এবং প্রশাসনে বসে আছে। এখনো স্বৈরাচারের দোসররা বিভিন্ন প্রতিষ্ঠানে নিজ নিজ অবস্থানে রয়েছে। আমি ডক্টর ইউনূসকে বলবো, কাল বিলম্ব না করে স্বৈরাচারের দোসরদের চিহ্নিত করুন, তাদের বদলি কোনো সমাধান নয়, চাকরি থেকে বরখাস্ত করুন। অর্থাৎ যারা সরকারি চাকরি করছে তাদের মধ্যে যারা আওয়ামী লীগ করছে তাদেরকে বরখাস্ত করতে হবে। আওয়ামী লীগ করা, আওয়ামী লীগ করলে দোষ, আওয়ামী লীগ করলে তাকে বরখাস্ত করতে হবে। তিনি যদি কোনো অপরাধ না করে থাকেন, তিনি যদি কোনো অন্যায় করে না থাকেন, তাকেও তাকেও সেখান থেকে বরখাস্ত করতে হবে। ওএসডি করলে হবে না, বরখাস্ত করে দিতে হবে একেবারে। তার পরিবার সংকটের মধ্যে পড়ুক না পড়ুক, কি করবে সেগুলো চিন্তা ভাবনা করা যাবে না। এই ধরনের কথা যখন রাজনীতিবিদরা বলেন তখন সস্তা জনপ্রিয়তার কথা বলেই মনে হয়। অলি আহমেদ দুর্নীতির কথা উল্লেখ করে বলেছেন, আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের দোসরদের কাছেও কোটি কোটি টাকা আছে। এটা শেখ হাসিনা নিজেও বলেছেন, তার পিয়নের কাছে চারশো কোটি টাকা রয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে অংশ না নিয়ে ফিরে যাওয়ার পরদিন তিনি আওয়ামী লীগ সম্পর্কে এই ধরনের বোমা ফাটানোর চেষ্টা করলেন এবং আওয়ামী লীগের সমালোচনার পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ কথা ওইটাই যে আওয়ামী লীগকে কে সংগঠিত করছেন, কোথায় তিনি আছেন, কোন বাসায় তিনি কখন কি করছেন, সবকিছু অলি আহমেদ জানেন। তো অলি আহমেদ কিভাবে জানেন? তিনি নিশ্চয়ই তাহলে দেশে রয়েছেন, সেই আওয়ামী লীগ নেতা দেশে রয়েছেন, তাহলে সরকারকে সেই ইনফরমেশন কেন দিচ্ছেন না অলি আহমেদ? সরকার তাকে খুব সহজেই গ্রেপ্তার করতে পারে। আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা, এটা তো একটা বড় ধরনের অপরাধ, সেই অপরাধে সরকার তাকে গ্রেপ্তার করতেই পারে, কিন্তু সেটা সরকার করছে না। অলি আহমেদও এখনো সেই তথ্য দেননি, কিন্তু সংবাদ সম্মেলনে তিনি এক ধরনের জনপ্রিয়তা পাওয়ার জন্য এই কথা বললেন। এই বয়সে এসেও একজন রাজনীতিবিদ যখন সস্তা জনপ্রিয়তার খোঁজ করেন, তখন রাজনীতিবিদদের সম্পর্কে মানুষের যে চিন্তা ভাবনা, মানুষের যে নেগেটিভ চিন্তা ভাবনা, সেই নেগেটিভ চিন্তা ভাবনাগুলো নেগেটিভ আরও হতে থাকবে।